সোমবার সংসদে বিরোধী দলনেতা রাহুল গান্ধী বিজেপির বিরুদ্ধে কুরুচিকর মন্তব্য করেছেন। মঙ্গলবার প্রদেশ ভারতীয় জনতা যুব মোর্চার পক্ষ থেকে এক বিক্ষোভ কর্মসূচির আয়োজন করা হয়। রাজধানী সিটি সেন্টারের সামনে এই বিক্ষোভ কর্মসূচি অনুষ্ঠিত হয়। বিক্ষোভ কর্মসূচির পর সংসদ রাহুল গান্ধীর কুশপুতুল পুড়ে তীব্র প্রতিবাদ জানানো হয়। উপস্থিত যুব মোর্চার সভাপতি সুশান্ত দেব বলেন, সোমবার দেশবাসী দেখেছে বিরোধী দলনেতা রাহুল গান্ধী পবিত্র সংসদে দাঁড়িয়ে ধর্মীয় ভাবাবেগের উপর আঘাত নামিয়ে এনেছেন। এর তীব্র নিন্দা জানিয়ে সারা রাজ্যে যুব মোর্চার কর্মীরা প্রত্যেকটি মণ্ডল থেকে ধিক্কার ও প্রতিবাদ জানায়। এর বিরুদ্ধে আগামী দিনে রাজপথে আরও বৃহত্তর আন্দোলনে যাবে বলে জানান তিনি।
পবিত্র লোকসভাতে কিভাবে ধর্মীয় ভাবাবেগকে আঘাত দিয়ে আমরা হিন্দু সনাতনী ধর্মাবলম্বীদের উপর কুরুচিকর মন্তব্য করেছেন, যিনি অপোজিশন লিডার দায়িত্ব নিয়েছেন লোকসভাতে, রাহুল গান্ধী মহোদয়। আমরা যুব মোর্চার কার্যকর্তারা সারা রাজ্যব্যাপী প্রত্যেকটি মণ্ডলে তৎসঙ্গে আগরতলাতে আমরা ধিক্কার প্রদর্শন করছি, আমরা তীব্র প্রতিবাদ করছি। আমরা যুব মোর্চার কার্যকর্তারা আমাদের হিন্দু সনাতনী ধর্মাবলম্বীদের উপর যেই কুরুচিকর মন্তব্য রাহুল গান্ধী করেছেন, সেইটার বিরুদ্ধে আমরা বৃহত্তর থেকে বৃহত্তর আন্দোলনে যাব। এবং আজকে আজকে আপনাদের সামনে কথা দিতে চাই, যুব মোর্চা রাজপথে এইটার বিরুদ্ধে সারা রাজ্যব্যাপী তীব্র আন্দোলন করবে, ধিক্কার প্রদর্শন করবে।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.